গাইস, আপনাদেরকে আমি বাঁশকরল কিভাবে কাটে ওইটা শেখাবো। তো কিনে নয়, যেভাবে কচি অংশটাকে আমি নিলাম, এটা হচ্ছে এই যে বাঁশের যে গিরাটা আছে, তো আমি এটা হচ্ছে ফেলে দিব। অবশ্য যেগুলো হচ্ছে কচি, মানে এভাবে নখ ফোটানো যায়, তো ওগুলো হচ্ছে খাওয়া যায়। এটা কিন্তু খাওয়া যাবে, যেটা কচি আর কি। এই যে এভাবে তো আমি কেটে নিলাম, সবগুলো রেখে দিব। তারপরে হচ্ছে এই যে এটা হচ্ছে পুরোটাই শক্ত, তবে এটা কচি। তো আমি কি করব, এভাবে এখান থেকে ফেলে দিব, তারপর হচ্ছে এভাবে এভাবে ছিলে নিব। এই যে একটু আগাটাকে একটু ছোট করে রাখবেন আর কি। এই যে এইটুকু রেখে দিলাম। তো আপনারা কি করবেন, এটা যেহেতু বড় সাইজের, সেজন্য একটু ফেরে নেবেন আর কি। এভাবে ফেরে নিলে তাড়াতাড়ি সিদ্ধ হবে আর খেতেও ভালো লাগবে। এটা হচ্ছে 30 টাকার বাঁশকরল, কতটুকু পেলাম দেখেন।